হুম, এইটা তো। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর আজকের আমার জীবনে একটা বড় খুশির দিন, কারণ কোনোদিনও ভাবতে পারিনি যে এরকম জীবনে আসবো বলে। সেটা হচ্ছে আজকে আমার মেয়েকে স্কুলে ভর্তি করাতে নিয়ে যাব। তো আজকে ওর অ্যাডমিশনের জন্য আগে এক্সাম দিয়ে এসেছিলো, তো এক্সামেও পাস করেছে, সে কারণে ওকে ডেকেছে, ফোন করেছে স্কুল থেকে। তো সেই কারণে স্কুলে যাব। তো ভাবতে পারিনি যে ও এক্সামে পাস করবে বা ওকে আবার কল করে ডাকবে। তো এই জন্যই বেশি খুশি লাগছে যে হ্যাঁ, ওকে কিছুটা হলেও আমি তৈরি করতে পেরেছি, যে একটা স্কুলে প্রথম যে স্টেজটা থাকে, প্রাথমিক যে শিক্ষাটা থাকে বাচ্চাদের, যে ওকে ইংলিশে কিছু কথা বলানো বা হিন্দিতে, আমাদের এখানে তো বাংলার কোনো পার্ট নেই, তো যা হবে ইংলিশ আর হিন্দি। তো বাংলা বাংলা ওর সাথে কথা বললেও সেটাকে হিন্দিতে আবার ট্রান্সলেট করা বা ইংলিশে সেই কথাটা বলা, তো এটা আমার জন্য খুবই একটা কঠিনকর ব্যাপার, কারণ আমি ইংলিশেও অতটাও স্পোকেন ইংলিশে পোক্ত নয় আর হিন্দিতে অতটাও পোক্ত নয়। তো তবু আমার চেষ্টা দিয়ে, আমার ক্ষমতা দিয়ে আমি যেটুখানি পেরেছি ওকে তৈরি করেছি। তো সেইটুকুনি নিয়েই ও পরীক্ষা দিতে গেছিলো স্কুলে। তো স্কুলে পরীক্ষা দিতে গিয়েও পাসও করেছে। তো সে কারণে এতটাই আনন্দ হয়েছে, এতটাই আনন্দ হয়েছে যে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আজকের ওকে বিকেলবেলা নিয়ে যাব স্কুলে অ্যাডমিশনের জন্য। ওকে চারটের সময় ডেকেছে। তো মানে কি বলবো, মুখে কথা আসছে না যে কোনো দিন এরম একটা দিন দেখতে পারবো আমি। তো ওর বাবাও ভীষণ এক্সাইটেড আর একটু টেনশানেও। আর ওর বাবার একটাই কথা যে মেয়েকে স্কুলে দিয়ে আসলে তুমি সারাদিন কী করে থাকবে? তো আমি বললাম যে সারাদিনের তো ব্যাপার না, কয়েক মিনিট কয়েক ঘন্টার ব্যাপার। তো এখন যেহেতু ছোটো, ওর তো বেশিক্ষণ স্কুল নয়, সকালবেলা নটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত স্কুল, বাড়িতে বারোটার মধ্যে পৌঁছেও যাবে। তো তবুও ওর বাবা বারবার বলে যাচ্ছে স্কুলে মেয়েকে দিয়ে তুমি থাকতে পারবে তো, তুমি থাকতে পারবে তো, ওইটুকুনি টাইমটা পুরো বাড়িটা ফাঁকা, আমি তো ছুটির দিনে বাড়িতে থাকবো না। মানে কন্টিনিউ আমাকে বলেই যাচ্ছে তুমি এত তাড়াতাড়ি মেয়েকে স্কুলে ভর্তি করলে, এই করলে, ওই করলে, সেই করলে, কিন্তু দিতে তো হবে বলুন, একদিন না একদিন মেয়েকে তো স্কুলে পাঠাতেই হবে। তো দেখতে দেখতে তোর বয়সটাও হয়ে গেল, ওর এখনও তিন কমপ্লিট হয়নি।
এখনও তিন মাস বাকি রয়েছে তিন বছর কমপ্লিট হতে। তো ওই জন্য ওর বাবা বলছিল যে একটুখানি পরেই দেবো, তিনটা কমপ্লিট হোক, তিন কমপ্লিট হোক। আমি বললাম না, ওকে এখনই দেওয়া ভালো, আর এখনই থেকে ও ওর মতন স্কুলের মতন করে তৈরি করে নেবে স্কুলে, কারণ এখন ছোটো বাচ্চা তো, ওকে যেভাবেই শেখাবে সেভাবেই ও শিখে নিতে পারবে। বেশি বড় হয়ে গেলে তখন ও স্কুলের সাথে বা বাচ্চাদের সাথে খাপ খাইয়ে উঠতে পারবে না। যদিও আমরা একটুখানি পিছিয়েই রয়েছি, কারণ আমরা ওর বাবা সারাদিন তো সেভাবে থাকে না, প্রায়শই ওর বাবা বাড়িতে থাকে না, তো পুরো ব্যাপারটা হচ্ছে আমার ওপরেই চাপটা থাকে। তো আমি যেহেতু স্পোকেন ইংলিশটা অতটাও ভালো পারি না, তো আমি যেটুখানি পারি ছোটো ছোটোখাটো ইংলিশগুলো আমি যেটুখানি পারি, তো সেটুখানি দিয়েই আমি ওকে শিখিয়েছি। তো স্কুলে গেলে আমার মনে হয় যে স্কুলে গেলে ও আরও ভালোভাবে শিখতে পারবে, তো সেই কারণেই আমি এই ডিসিশানটা নিয়েছি। তো জানি ওর জন্য একটু চাপের বিষয়, কিন্তু তবুও কিছু করার নেই, মনকে সান্ত্বনা দিয়ে থাকতে হবে। আর সব থেকে চাপের বিষয় যেটা, আমার মেয়ে একটু দুষ্টু রয়েছে, একটু নয় ভালো মতোই ও দুষ্টু। তো ওখানে স্কুলে গিয়ে কী করবে না করবে, কাউকে মারবে ধরবে কী করবে, সেটা একটা আমার বড় টেনশানের ব্যাপার। কারণ ও ঘরেও যেই রকম বদমাইশি করে, বাইরে গেলেও ততটাই ও বদমাইশি করে। তো স্কুলে গেলেও কীভাবে স্কুলকে নেবে বা বাচ্চাদের স্কুলে কীভাবে নেবে না নেবে, এটা একটা আমাদের জন্য খুব বড় চিন্তার বিষয় হয়ে রয়েছে। কারণ ওখানে তো থাকতে দেবে না। প্রথম কয়েকদিন বলেছে যে ওরা ঘন্টাখানেক রাখবে, তারপর যদি অ্যাডজাস্ট করে ফেলতে পারে তাহলে আমাদেরকে রাখবে না। তো দেখা যাক, আজকে তো অ্যাডমিশান হবে, আজকের অ্যাডমিশান হয়ে গেলে হয়তো কাল থেকেই স্কুল যেতে বলবে। তো আমরা ভাবছি যে কাল থেকে বললে কাল থেকেই ওকে পাঠিয়ে দেবো, কারণ স্কুলে জামা কাপড় কেনার এসবগুলো তো স্কুল থেকেই দিয়ে দেয় এখন, বই জামা কাপড় সব স্কুল থেকেই দিয়ে দেবে। এবার সামান্য কিছু হয়তো আমাদের নিতে হবে, যেমন শুজ সক্স এগুলো আমাদের নিতে হবে, তো সেগুলো আমাদের নিয়েই নিতে পারবো আমরা। তো চলো রেডি হতে থাকি, মেয়েকেও রেডি করাই। আর ওর বাবা এখনও এসে পৌঁছায়নি, আমরা রেডি হতে হতে ওর বাবা এসে পৌঁছে যাবে, অফিসে গেছে ওর বাবা। তো সবাই তোমরা আশীর্বাদ করো আমার মেয়েকে, ও যেন স্কুলের সাথে অ্যাডজাস্ট করে নেয়, আর ও যেন স্কুলে গিয়ে কাউকে কাউকে না মারে। ও খুব মারে সবাইকে ধরে, কারণ এমনি মারে না, ওর মতবিরোধ হয়ে গেলেই ও মারে। ধরো কোনো একটা জিনিস কেউ নিয়েছে, সেটা ওরও পছন্দের জিনিস ওরও পছন্দের জিনিস, তখনও তাকে মারবে। আদারওয়াইজ তো কাউকে এমনি এমনি খালি খালি মারে না। তো সেটা কেউ কেড়ে নিতে চাইলে সে তখনই ওর রাগটা হয়ে যায়। তো সেই কারণে এবারে একই জিনিস স্কুলে তো খেলনাপত্র সবই দেখলাম রয়েছে, তো দেখা যাবে যে একই জিনিস দুজনেই নিতে চাইছে, তো তখনই সমস্যাটা তৈরি হবে। তো স্কুলে প্রিন্সিপাল স্যারকে সব কিছু গুছিয়ে আজকে বলে আসবো। তো প্রথম ভেবেছিলাম যে ওর বাবাকেই পাঠাবো, তারপর বললো যে না তুমিও চলো, কারণ তুমি ওর ব্যাপারটা পুরো তুমিই গুছিয়ে বলতে পারবে যে ওর বিহেভিয়ার কীরকম, বাড়িতে কীরকম, ও কীভাবে থাকে না থাকে, তো সেটা তুমি গুছিয়ে বলতে পারবে, তো তুমিও সাথে চলো। আর সবথেকে বড় কথা যে স্কুলে মায়েদেরকে একটু বেশি প্রেফার করে, মা বাবা সমানই প্রেফার করে, কিন্তু মায়েদেরকে একটু বেশি প্রেফার করে, কারণ হচ্ছে মায়েরা সারাদিন বাচ্চাদের সাথে থাকে তো সেই কারণে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, রেডি হতে থাকি। ওর বাবা ফোন করছে, তো রেডি হওয়ার জন্য ফোন করে ফেলেছে, আবারও ফোন করছে। চলো তাহলে বাই। দেখি দেখি কেমন হচ্ছে ঘড়িটা। তুমি রেডি?
হ্যাঁ, I am ready.
Ready? Okay. Hi friend, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। থাক থাক, খুলে যাবে।
ভালো আছো তোমরা?
আমরা এখন
তোমরা ভালো আছো?
এখানে দাঁড়িয়ে পড়ো, এখানে খাটের উপরে উঠে পড়ো। দেখতে দেখতে তো সময় এগিয়ে আসলো, মেয়েও দু বছরের হয়ে গেল। তো আমরা যাচ্ছি মেয়ের স্কুলে অ্যাডমিশন করার জন্য যাচ্ছি। ওর আজকের অ্যাডমিশন ডেট ফিক্সড হয়েছে, আজকে অ্যাডমিশনের জন্য বলা হয়েছে, তো ওই জন্য আমরা রেডি হয়ে বেরিয়েই পড়েছি প্রায় তিনজনে। তো দেখতে দেখতে মেয়ে স্কুলে যাওয়া শুরু করে দিলে, মনে হয় ওই সেদিনও হলো। তো আজকে ওকে স্কুলে দিতে যাচ্ছি, নিজেকেও ভাবতে কিরম লাগছে। এই এখানে সব অ্যাডমিশনের ফর্ম রেডি হয়ে গেছে, ও বাবা রেডি করেছে সব ফর্মগুলো। এই যে
এবার মানে না কি সস
অ্যাডমিশন ফর্ম, ওর বার্থ সার্টিফিকেট সবই নেওয়া হয়ে গেছে।
এবার
এখানে এখানে আধার কার্ডটা ছিল।
না না
একটা কথা
আচ্ছা, থলি লাগবে তো, বাজারের ব্যাগটা দিয়ে
তোমার ফিলিং
এটা তো একটা আলাদা এক্সপিরিয়েন্স,
না, তাছাড়াও তোমার কিরকম লাগছে বলো, শেয়ার করো,
অন্যরকম লাগছে, একদম অন্যরকম।
কিরকম লাগছে?
ইচ্ছা তো করছে না যেদি, তার মানে কিছুটা সময় খালি থাকতে হবে ওকে ছাড়া, তোকে চাইছি না
চাইছি না বললে তো হবে না, দিতে তো হবেই না।
কিছুটা সময়ের জন্য।
না সেইটা তো ঠিক আছে, কিন্তু তবুও যে তুমি মেয়েকে স্কুলে দিচ্ছ সেটা কেমন লাগছে বাবা হিসেবে?
হুম, সেটা একটা আলাদা এক্সপিরিয়েন্স।
অনেক বছর আগে তোমার বাবা মা তোমার এই জার্নিটা শুরু করেছিল, আজকে তুমি এই জার্নিটা শুরু করছো, তোমার কিরকম লাগছে?
হুম, অন্যরকম একটা আলাদা ফিলিং। যখন ও হয়েছিল সেরকম একটা আলাদা আনন্দ ছিল, এটা একটা আলাদা আনন্দ।
তাহলে চলো স্কুলে গিয়ে দেখা হবে আবার। জানি না ওখানে ভিডিও করতে দেবে কি না, তবে বাইরেটা কিছুটা তো করতে পারবো। আমি স্কুলে ভর্তি হতে যাচ্ছি, তোমরা সবাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করো।
আমি স্কুলে যাচ্ছি, তোমরা আমায় অনেক করে আশীর্বাদ করো।
হ্যাঁ, আর আমার প্রণাম নিও সবাই।
আর প্রণাম নিও সবাই।
হুম, Tata, bye bye,
Tata, bye bye.
আবার পরে দেখা হবে।
আবার পরে হচ্ছে কেমন।
আমরা সবাই রেডি হয়ে কাগজপত্র সমস্ত কিছু রেডি করে গুছিয়ে নিয়ে, মেয়েকেও রেডি করে গুছিয়ে নিয়ে আমরা চললাম মেয়ে স্কুলে। দেখো লিফটেও উঠে পড়েছি। আর মেয়েকে বারবার বলাচ্ছি যে ওখানে গিয়ে কি বলতে হবে কি বলতে হবে, কারণ ও তো এক্সাম দিয়েই এসছে, তারপরে যদি কিছু জিজ্ঞেস তো করবেই, অল্প স্বল্প তো কিছু জিজ্ঞেস করবেই। তো সেই কারণে ওকে বারবার মনে করাচ্ছিলাম যে ওখানে গিয়ে কি বলতে হবে কি বলতে হবে। তো ঠিকঠাক বলছিল, তারপরে কিছুটা তো দুষ্টুমি আছে, বলতে চায় না, বলতে চাইছিল না। এখানে নিচে এসে সোসাইটির আরও বাচ্চারা স্কুল থেকে এসছে, ওদের সাথে খেলতে লেগে পড়েছে। ওদের সাইকেল নিয়ে টানাটানি করছে, ব্যাগ নিয়ে টানাটানি করছে, এইসব শুরু করে দিয়েছে। তুমি কি দুষ্টু?
না।
কি গুড গার্ল? আচ্ছা, তোকে বারবার করে বলছি তাড়াতাড়ি উঠে পড়, কারণ চারটের সময় যেতে বলেছো, তো এখন অনেকটাই সাড়ে চারটে প্রায় বেজে গেছে। তো আমরা ফোন করে জানিয়েছি একটু লেট হবে, তো সে কারণে বলেছে কোনো অসুবিধে নেই। তো চললাম গাড়িতে উঠে। এখন সন্ধে, শীতের সন্ধে তো, সূর্য প্রায় ডুবু ডুবু, আর কি সুন্দর লাগছে না, লাল আকাশটা কেমন লাল লাল সুন্দর লাগছে দেখতে। আসলে বিকেলে তো অতটা বেরোনো হয় না, তো সে কারণে বাইরের পরিবেশটা অতটা দেখাও যায় না। তো আমরা অবশেষে মেয়ে স্কুলে পৌঁছেও গেছি। আমাদের বাড়ির থেকে অতটাও দূরে না, আমরা যেখানে সবজি মার্কেটে যাই সেখানেই, তারই অপোজিটে। ওই যে দেখলেন লেখাটা রয়্যাল কিডস বলে লেখা রয়েছে, ওটাই হচ্ছে মেয়ে স্কুল, দোতলাতে স্কুল। এই যে দোতলাতে, পুরো দোতলাটাই স্কুল, অনেকটাই বড়। এখানে প্লে থেকে রয়েছে, লেখা রয়েছে অ্যাডমিশন ওপেন।
আর ওকে তো আমার তো টেনশানে হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার জোগাড়, ওকে তো বারবার বলেই যাচ্ছি কি বলতে হবে কি বলতে হবে, ইংলিশে আর হিন্দিতে বলে যাচ্ছি। ও ঠিকঠাক উত্তর দিচ্ছে, তবুও একটু ভয় ভয় কাজ করছে, যদি ওখানে গিয়ে বদমাইশি করে, যদি না বলে। তবুও নিয়ে নেবে, সমস্যা নেই, কারণ আগে তো এক্সাম দিয়েও এসছে। আর এখানে এসে সমস্ত কিছু ব্যাগ বই সব কিছুই ওরা ওনারা দিয়ে দিচ্ছে, তো আমাদের এর জন্য আরও হেডেক নেই। তা ওর বাবা ওসব নিয়ে কথাবার্তা বলছে, আমি একটু স্কুলের সামনেটা দেখলাম যে যেখানে বাচ্চাদের খেলাধুলো করায়, মানে প্লে গ্রুপটা যেখানে বসায়। তো আর সব থেকে যেটা ভালো লেগেছিলো, জায়গাটা অনেক বড় ছিল। আর সেকেন্ড অপশান হচ্ছে যে বেশি স্টুডেন্ট একসাথে নেয় না, পনেরো জনের বেশি প্লেতে নেয় না।
এটা আবার কি?
তো ওদের ক্লাসটাতে পনেরো জনই আছে, তার বেশি নেই।
এটা আবার কে? এটা কি মানু?
এটা কে? এটা কি মাম্মাম?
হ্যাঁ আমি।
এটা তুমি?
হ্যাঁ।
ও বাবা বাবা, আহ কি মিত্তি।
এটা কি
এটা কার ড্রেস?
আমার?
বইগুলো কার? তো আমরা যাই হোক সমস্ত কিছু মিটিয়ে বাড়ি চলে আসলাম।
আমার কিছু আমার।
লিফটেও উঠে পড়লাম, একটু বাজারেও যেতে হবে সে কারণে। আর এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে এসছে, শীতকাল তো তাই সন্ধে সন্ধে হয়ে এসছে।
এটা কি আমরা মিষ্টি দিদির বাড়ি যাচ্ছি?
আর ড্রেসটা হচ্ছে এই কালারে, এটা হচ্ছে ব্যাগ। ব্যাগটা বড্ডই ছোট, কিন্তু তবুও চলবে ওর ক্লাস অনুযায়ী, ঠিক আছে।
আমার ব্যাগটা কি বড্ড ছোট?
আর জামা প্যান্ট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মেয়ের জন্য অনেক অনেক শুভকামনা জানিও।